সবচেয়ে বড় কথা যে আমার দুইটা বাচ্চা, আমার মারিয়া এবং আমার শেহওয়ার, ওরা যে মানে কিভাবে মানে পুরা ফ্যামিলিটাকে ধরে রাখছে এটা।
গতকালকে চিটিং শেষ পুরান মুরগি।
পুরান মুরগি।
বাবু নিয়ম আছে, এই দেখেন, এটা check.
No, then you're in danger. Check. I'll just eat you too.
Yeah, but then if I will eat you and the match will be over, I'll win it. মিশ্র অনুভূতি।
Yeah.
ওরাও আসলো, আবার আমরা আসলাম একই টাইমে।
বৈকালিক একটা হাঁটা, এটা আমাদের রেগুলার হাঁটা। আমরা যাচ্ছি এখন, উঠে যাচ্ছি প্লেনে। আমরা দুই ভাই বোন এখন দাবা খেলছি। এই যে সে তো বাবু।
আমার খুব ভয় লাগছে, কারণ ভাইয়া বললো আচ্ছা এই পার্টটা আমি ফিল্ম করি, আপনি কি করবেন? আমাকে চেকমেট করতে যাচ্ছেন?
না, আমি এমনি আর কি শেয়ার করার জন্য যে কোনো আমার ওরকম মাস্টার স্ট্রোক কোনো মুভ নাই। আর ওই যে তাপা এখানে রেস্ট করছে, উপরে মারিয়া ঘুমাচ্ছে, আম্মা শুয়ে আছে, কারণ মানে এখনো একেবারে পুরা বেলা। আমরা ওই যে দূরে আমাদের কাপড় শুকাতে দিয়েছি ওখানে। আচ্ছা, এখন আমার মুভ। বাবু আমাকে খুব, আমি সাদা, হ্যাঁ, বাবু আমাকে একটু সিরিয়াস একটু সমস্যার মধ্যে ফেলাই দিছে। এখন কে চেক দিয়ে দিল এই মতনই না?
আমি এই মতনই,
আচ্ছা, তাইলে কি করতে পারি আমি?
কিছু করেন ভাই, দয়া করে।
কিছু তো করার নাই আপাতত ভাই। আচ্ছা, আমি
আপনি ভয় পেয়েছেন, আমি দেখেছি।
এখন আপনি চেক দিয়েছেন, আমি কি করব?
আপনি আমাকে মেরে ফেলতে পারতেন,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এটা।
কিন্তু আমি তো আপনাকে মেরে ফেলতে পারতাম। ভয় পেয়েছে, আমার ভয় পেয়েছিল।
আচ্ছা, মহাবিপদ। খুবই ইন্টারেস্টিং পর্যায়ে এই মুহূর্তে আমাদের খেলাটা চলে এসেছে।
দেখেন এখন সবার সব কিছু।
সেই যে আমি আর রাজা আর আমার সোলজার আর বাবুর একটা ইয়ে আছে, হাতি আছে না বাবু? খুব ইন্টারেস্টিং সিচুয়েশনে চলে এসেছে, বুঝতে পারছি না কি করব। আচ্ছা, আমরা বীরদর্পে এগিয়ে যাই। না, আমি দেইনি, না না না, আমি দেইনি, আমি দেইনি, আমি শিওর ছিলাম না বাবু, আমি শিওর ছিলাম না।
Okay, bye.
O
That's check, you can't.
Queen নিতে পারবো না?
হ্যাঁ, পারবেন তো, পারবেন তো ভাই, পারবেন ভাই, পারবেন। Check.
You can't do that, ভাইয়া।
হ্যাঁ, you can. হ্যাঁ, নিয়ম আছে।
King.
কেন কেন এখানে এখানে কি কিং পারে?
King check করতে পারে না। You're putting yourself in danger, ভাইয়া। কি করছো?
আচ্ছা, আপনারা বলেন, আপনারা বলেন, এর কি নিয়ম আছে?
না।
বাবু, নিয়ম আছে। এই দেখেন, এটা check.
না। You're in danger. Check. I'll just eat you too.
Yeah, but then if I will eat you and the match will be over. I'll win it. That's how it works. So
But you can't check a king with a king.
you can, you can.
No, you can never get so close.
হ্যাঁ বাবু, আপনার কে বলছে? এই দেখেন। আচ্ছা, আমাদের দর্শকরা আপনারা বলেন, বাবু বলতেছে আমি নাকি আমার রাজা দিয়ে ওকে চেক দিতে পারবো না।
With your king, because
না, এটা
you can't
অবশ্যই আমি,
করা যায় না।
wait, you can't check a king with a king because you put yourself in check.
yeah.
You can't go into a spot where it puts you in check.
So what, she's gonna eat you now?
But she can't because if she tries to, because I have the backup here.
Yeah, but no, কিন্তু অপশনটাও তো থাকতে পারে না।
You can't do anything after your king is dead. That ends the game.
অপশনটাও তো হওয়ার কথা না ভাইয়া।
Oh, আচ্ছা, আমি জানি না, আপনারা বলবেন আমি কি চেক দিতে পারবো না আমার রাজাকে?
সবাই বলেন ভাইয়া কি হাবি জাবি বলে।
ভাই, আপনারা বলবেন প্লিজ। আচ্ছা, আমি আপাতত মেনে নিলাম তানার কথা, কিন্তু আপনারা আমাকে বলবেন। আমার মনে হয় আমি সঠিক ছিলাম।
না, ভুল।
এই যে বাবু আমাকে হারাই দিল, আমি কনসিড করলাম, কারণ ওর অলরেডি হাতি আছে আর রানী আছে, তো কোনোভাবেই আমার এখান থেকে এই সিচুয়েশন থেকে বের হওয়া সম্ভব ছিল না।
খুব মজা হয়েছে।
বাবু অনেক ভালো করলো। ওয়েল প্লেড বাবা, very well played.
Well played, ভাই।
হ্যাঁ, খুবই মজা করলাম আমরা।
ওরা সবাই ফ্রেন্ডস, don't worry.
হ্যাঁ, আরো একবার আমরা হাঁটতে বের হয়ে গিয়েছি এবং কি চমৎকার একটা অকল্পনীয় ভিউ, অ্যাবসলিউটলি অ্যামেজিং। এবং আমরা বৈকালিক একটা হাঁটা, এটা আমাদের রেগুলার হাঁটা। এই যে সামনে দুজন মানুষ দেখতে পাচ্ছেন, আমার ডান দিকে আমার বউ আর এই যে লিটল টানা বাবু। আমরা হেঁটে চলেছি। আমাদের এখানকার খাবার এত মজা লেগেছে গতকালকে যে আমরা এখানে আবার চলে আসছি। না আম্মা, এখানকার খাবার। আর আম্মু, তুমি বললা যে তুমি তোমার ডান পাশে মানুষ দেখছো যে ওরাও গতকালকে আসছিল।
ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও আসলো, আবার আমরা আসলাম একই টাইমে।
এই যে এই রেস্টুরেন্ট, আপনারা আলকুদিয়াতে আসলে আসতে পারেন, মহারাজ। আমি আজকে নতুন একটা আইটেম অর্ডার দিলাম, না সরি, নতুন না, নতুন আইটেম অর্ডার দিতে চাচ্ছি না। আমি বলছি তোমাদের সবচেয়ে বেশি ঝাল চিকেন কোনটা? তো সে বলে চিকেন ফাল, না বলে তুমি পারবা না। তা আমি তারপর বলছিলাম ঠিক আছে। তারপর আমি পরেরটা যেটা নেক্সট হট, মানে যেটা নেক্সট সবচেয়ে বেশি ঝাল, ওটা অর্ডার দিলাম, চিকেন মাদ্রাজ মনে হয়। আর মারিয়া, তুমি কি অর্ডার দিচ্ছ নতুন কিছু?
আমি নতুন না, পুরান কিছু, পুরান মুরগি।
পুরান। গতকালকে চিকেন শাসলিক, পুরান মুরগি। গতকালকে চিকেন শাসলিক অর্ডার দিয়েছিল, আজকে ওটা অর্ডার দিয়েছি। বাট হ্যাঁ, এত মজার খাবার।
এটা তো দারুণ একটা আইটেম আসছে, তাপার চিকেন টিকা, আর এটা পুরো চিকেন শাসলিক।
পুরান মুরগি।
এত মজা লাগছে যে সেম আইটেম। এটা কি ফিশ পাকোড়া? ওয়াও, জা তানা ডিম অর্ডার দিছে বাবু, ডিম
সিম্পল কিছু খেতে
সিম্পল। ও হ্যাঁ হ্যাঁ, সিম্পল সিম্পল।
Give me our space লাগে।
দাও দাও আব্বু।
এই যে আমার এটা ঝাল চিকেন মাদ্রাজ, এগুলা কিন্তু বিভিন্ন রকম মানে রায়তা, তারপরে আচার টাচার। আর এটা আম্মুর শাক, হ্যাঁ চিকেন পালক।
চিকেন পালক।
আর টানা সবানে ছবি তুলছে, আমাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ
আমাদেরকে আজকে এত খাতির করতেছে সেকেন্ড টাইম আসছি দেখে, না আম্মু?
হ্যাঁ হ্যাঁ আব্বু।
হ্যাঁ, চিনে গেছে আমাদেরকে।
হ্যাঁ।
আমরা বাসায় ফেরত চলে আসলাম। আরো একটা দিন, আরো একটা চমৎকার মিল। আর সবার কেমন লাগছে এখন বলেন আপনারা? এই যে কালকে তো আমরা চলে যাব ইনশাল্লাহ, তাই না? তো একটা ওভারঅল সামারি দেয়া দরকার সবার। তাপাকে দিয়ে শুরু করব। Overall summary of this holiday, R you know your take away, আর স্পেনের ব্যাপারে, এই আইল্যান্ডের ব্যাপারে।
Takeaway was Indian takeaway.
<laughs> আমরা দুইবার ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেছি। হ্যাঁ
It was an amazing holiday.
হ্যাঁ
এত বিউটিফুল কয়েকটা দিন কাটালাম ফ্যামিলির সাথে। আমরা বিচে গেলাম, আমরা হর্সে গেলাম, আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলাম দুইবার।
হ্যাঁ।
It was amazing.
আর মানুষ স্পেনে ঘুরতে আসলে ওরা কি এক্সপেক্ট করতে পারে?
You can expect lots of sun. If you go to the beach, shada shada sand. Lots and lots of shops, onik dokan, beautiful, very wide market on beautiful old town 13th century streets.
Wow. Tourism তো তারপর।
Like archaic archaeology and architecture. It has never been changed. Go see it.
Wow.
Mwah.
ইয়া, এটা <laughs> আলকুদিয়া ওল্ড টাউনের ব্যাপারে বললো তাপা।
Wow.
There's nothing left to say.
<laughs> বলো ভালোবাসা, বলো তুমি, তুমি
You should have thought of us.
না, আমি কি বলি, আর কিছু নাই।
তোমার রিভিউ।
না না, সবার সাথে খুবই মজা ছিল।
<laughs>
কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, আর বিচের সময় এত সুন্দর ছিল, হুপের তারপর হুপ খুবই খুবই মজা, খুব এনজয় করলাম। হ্যাঁ।
আর তানা বাবু?
কি বলবো ভাই, তাপটা তো সবকিছু বলে ফেললো, কিন্তু আসলে আমরা অনেক মজা করলাম। আর ফ্যামিলি টাইমটা তো it's so special. আর আমরা সবাই এত খুশি ছিলাম, সবাই মজা করে খানা খেয়েছি, সবাই মজা করে সানটা এনজয় করলাম। এটাই আমার সবচেয়ে ভালো লেগেছে।
আর ফার্স্ট টাইম স্পেন বাবু, মানে কি?
Fantastic. 10 out of 10, we'll be coming back again.
হ্যাঁ,
For sure.
Amazing. আম্মা?
আব্বু, আমি আর কি বলবো, এত মজার একটা হলিডে হলো। আর সবচেয়ে বড় কথা যে আমার দুইটা বাচ্চা, আমার মারিয়া এবং আমার শেহওয়ার, ওরা যে মানে কিভাবে মানে পুরা ফ্যামিলিটাকে ধরে রাখছে, এটা আল্লাহ লক্ষ কোটি শুক্রিয়া যে আমাদেরকে খুশি রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য ওদের দুজনের যে চেষ্টা, এটা আল্লাহ তাআলার অসীম একটা রহমত। এবং মারিয়া শেহওয়ারকে বলছে হলিডেতে যখনই যাব আম্মুদেরকে নিয়ে যাব, কিন্তু আমাদের আসলে তানা লেখাপড়া করে, তার শহরে লেখাপড়া আছে, আমার অনেক কাজ থাকে, আমি তো সবসময় যেতে পারি না, মানে আমাদের পক্ষে প্রতিটা হলিডেতে ওদের সাথে যাওয়া সম্ভব না, কিন্তু ওরা পারলে প্রত্যেকটা হলিডেতেই আমাদেরকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, অসম্ভব ভালো লেগেছে। আর আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, আমার বাবু দুটার জন্য আপনারা দোয়া করবেন।
Thank you আম্মা।
আর সুন্দর স্বামী, তুমি কি বলো?
আমি খুবই খুশি, আমার সবার হলিডে ভালো লেগেছে, এইটাই হচ্ছে গিয়ে মানে আমার মন ঠান্ডা হয়ে গেছে এটা দেখে। খুবই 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 ভালো লাগছে, অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স। সবাই যা যা বললো ওইটাই আমি একো করবো। আর হোপফুলি আপনারা একটু আইডিয়াও পেলেন, আপনারা যদি হলিডেতে আসতে চান এই মায়োর্কা আইল্যান্ডের আলকুদিয়া শহরে, ডেফিনেটলি এনজয় করার অনেক কিছু আছে। আশা করি আপনারা যদি আগের ভ্লগগুলি দেখেন, আমরা বেশ কয়েকটা ভ্লগ বানিয়েছি, তাহলে আপনারা একটা ভালো আইডিয়া পাবেন যে আলকুদিয়াতে আসলে কি কি করা যেতে পারে, যা যা করা যেতে পারে আমরা সবকিছুই <laughs> করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। কোথায় থাকতে পারেন, এই অ্যাকোমোডেশনের নামটাও আমি নিচে দিয়ে দিব এখানে, এটা আমরা এয়ারবিএনবি থেকে নিয়েছিলাম। ডেফিনেটলি খুব ফ্যামিলি ফ্রেন্ডলি অ্যাজ ওয়েল আমরা দেখলাম এই টাউনটা না, আমরা অনেক ছোট বাচ্চা কাচ্চা, হ্যাঁ, খুব সব জায়গায় রেস্টুরেন্টগুলি খুব ফ্যামিলি ফ্রেন্ডলি, পরিবার নিয়ে আসতে পারবেন। চমৎকার আবহাওয়া, চমৎকার খাবার, খুবই পোলাইট কাইন্ড মানুষ। হ্যাঁ, আমরা এক জায়গায় পানি কিনতে গেছিলাম, ওখানে আমাদেরকে বলে যে এই এটা ছোট বোতলের পানি, এখানে তো €2.50, তুমি আর একটু সামনে গেলে সুপার মার্কেট আছে, ওখানে এত বড় বোতল পাবা €1। চিন্তা করেন, সে নিজে লাভ না রেখে ও বললো যে তুমি কেন €2.50 দিয়ে এত ছোট্ট একটা বোতলে পানি নিবা, তুমি আর একটু ওখানে সামনে যাও, ওখানে বড় বোতল পাবা 1 ইউরোতে। তো মানুষ ভালো, অনেস্ট, সবকিছু মিলিয়ে এক্সেলেন্ট এক্সপিরিয়েন্স। এই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম সকাল সকাল। ওয়াও, তাপা এত কুল, বই পড়া শুরু করে দিলেন।
হ্যাঁ, লং রাইড না।
ওয়াও,
Relax, unwind.
কি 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 বই এটা?
এটা oranges are not the only fruit. It does.
And that's a factually correct book.
It's true. It's true what they say.
<laughs> হ্যাঁ, আর প্রিয়তমা mi amor,
আমি রিল্যাক্স করি, কারণ
ঘুম থেকে উঠলাম না।
হ্যাঁ, আমার বউটা কফি না খাওয়া পর্যন্ত কিন্তু ঘুম থেকে উঠে না, কিন্তু ও কিন্তু এই মুহূর্তে ঘুমাচ্ছে, যদিও আপনারা দেখতে পাচ্ছেন ও জেগে আছে। <laughs> আমি স্প্যানিশ শিখে গেছি এখানে এসে, বুঝছো? আমি তোমাকে বলি mi amor, te quiero, amor mío। দেখলা বাবু, por favor। আর এই যে patatas fritas, little তানা বাবু, বাবুর কফি লাগে না ঘুম থেকে উঠতে।
Patatas fritas. লাগে না।
আচ্ছা, আমিও কফি খাই না।
আমার এই এফেক্ট হয় না ভাই, আমার ঘুম আসে।
এফেক্ট হয় না? হ্যাঁ, ঘুম আসে, তানার কফি খেলে ঘুম আসে। আর আমার সুন্দর আম্মু, ওই যে আম্মা, আমরা কি জার্নিটা কি সুন্দর না? আমার রাস্তা সকালটা খুব সুন্দর।
সকালটা আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এই যে আমরা গাড়িতে করে আমাদের 45 মিনিট লাগবে এয়ারপোর্টে যেতে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
সুন্দর স্বামী।
আমি সুন্দর। আমরা ভোরবেলা উঠে সানরাইজ কেউই দেখলাম না, শুধু তাপা দেখছি। অ্যাবসলিউটলি, মানে আমাদের মিশ্র অনুভূতি, এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত মজা করেছি। বাট বাসায় যেতেও আল্লাহর রহমতে আমরা এত সুন্দর একটা জায়গায় থাকি লন্ডনে, আর তাপা থাকে গ্রামে, কিন্তু আমাদের যেতে খুব ভালো লাগছে না।
না, ও তো গ্রামে এখন থাকে না এখন।
হ্যাঁ, না, ও থাকে আরেকটা শহরে, দুষ্টামি করছি। বাট আবার ডেফিনেটলি স্পেনে ফেরত আসতে হবে।
Wait, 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 one second, one second.
আমরা যাচ্ছি এখন, উঠে যাচ্ছি প্লেনে। ওকে আম্মু।